Santosh Mitra স্কয়ারে প্যান্ডেলের সামনে চলে এসেছে বিশাল বড় কামান।
একদম প্যান্ডেলের সামনে দেখতে পাচ্ছ ভিড় জমে গেছে, কারণ এখানে কিন্তু
পস্তাতে হবে, কপাল চাপড়াতে হবে, হে ভগবান কি ভুল করলাম।
তো সজলদার কাছ থেকে কিন্তু আমরা এখন জানার চেষ্টা করব এই যে প্যান্ডেল, এই প্যান্ডেলের উদ্বোধন কবে হবে। তোমরা কিন্তু অনেকেই জানতে চেয়েছিলে, জেনে নেবো।
তেইশ তারিখ, তেইশ তারিখ বিকেল ছটা থেকে পাবলিকের জন্য খোলা থাকবে, জনগণের জন্য।
এখনই এতটা ভিড় জমে আছে, যখন পুরো প্যান্ডেলের কাজ কমপ্লিট হয়ে যাবে তখন ভাবো একবার কি হতে চলেছে। লাইটিংয়ের তো এবছর ধামাকা হতেই চলেছে। কবে থেকে লাইটিং শো শুরু হবে?
ও তেইশ তারিখ থেকে দেখতে পাবি।
Santosh Mitra Square এ চলে এসেছে কিন্তু লাইটিং এর যে সেট আপ, অলরেডি কিন্তু প্যান্ডেলের লাইটিং এর যে কাজ সেই কাজ কিন্তু শুরু হয়ে গেছে, সেটাই তোমাদের দেখাবো আজকের এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর উদ্বোধনে কি মানে বিশেষ কোনো ব্যক্তি আসতে চলেছে এবছর? হ্যালো গাইস, কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। আর নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি Santosh Mitra Square এ। আর Santosh Mitra Square এ যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের প্রস্তুতি কতদূর এগোলো সেটাই তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো। এছাড়া Santosh Mitra Square এর প্যান্ডেল আমি এখানে এসে যেটা দেখতে পাচ্ছি লাইটিংয়ের যে কাজ সেই কাজ কিন্তু আজকে থেকে শুরু হচ্ছে। আর ভেতরে তো অলরেডি লাইটিংয়ের যে কাজ সেই কাজ শুরু হয়ে গেছে। সো তোমাদের আমি দেখাবো প্যান্ডেলের ভেতরে এবং বাইরেটা ঠিক এই মুহূর্তে কেমন, তো তোমাদের সব কিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো এই গেট দিয়ে ভেতরে আসার পরে দেখতে পাচ্ছ এখানে এসেই যেটা দেখতে পাচ্ছি আমি বিশাল বড় যে ট্যাঙ্ক, আমি তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে যে এখানে বিশাল বড় একটা ট্যাঙ্ক কিন্তু থাকতে চলেছে পুরো প্যান্ডেলে। এই ট্যাঙ্কটা কিন্তু ঘোরার সম্ভাবনা আছে। একদম উপরে যে অংশগুলো এখানে আমি তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, এই অংশগুলো এখানে কিন্তু ট্যাঙ্কগুলো বসানো হবে বলেছিল আমাদের। সো এখন পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি ট্যাঙ্কের যে কালার সেই কালার কিন্তু করা হচ্ছে। এটা কিন্তু আর্মিদের যে কালার ঠিক সেরকম ধরনের কালার কিন্তু থাকবে। এখন জাস্ট গ্রিন কালার একটা কালার করা হয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে এসে দেখতে পাচ্ছি এরকম প্যান্ডেল লাইটিংয়ের যে কাজ সেই কাজ কিন্তু চলে এসেছে। এর মধ্যে কিন্তু আছে লাইটিংয়ের যে সেট আপ, সো এখানে কিন্তু সেই সেট আপ করা হবে। এখান থেকে কিন্তু সম্পূর্ণ যে লাইটিং সেই লাইটিংয়ের ব্যাপার কিন্তু থাকবে এবছরে। প্রত্যেক বছর ঠিক আমরা যেরকমটা দেখি Santosh Mitra Square এ লাইটিংয়ের নতুন নতুন চমক থাকে, এবছরে কিন্তু এখানে লাইটিংয়ের নতুন যে চমক সেই চমক কিন্তু তোমরা দেখতে চলেছো। এবছরে লাইটিংয়ের ঠিক কেমন ধরনের চমক থাকবে সব কিছুই তোমাদের হালকা করে তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো। আর প্যান্ডেলের বাইরেটা দেখে আশা করি বুঝতে পারছো, প্যান্ডেলের বাইরে মোটামুটি এই যে পাশটা ওই পাশটা কিন্তু পাকিস্তানের সাইড হচ্ছে। আর এই পাশটা দেখতে পাচ্ছ কিন্তু মোটামুটিভাবে বলতে পারো প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে। রঙের যে কাজ সেই কাজও কিন্তু দেখতে পাচ্ছ অনেকটা এগিয়ে গেছে। সো চলো বেশি কথা বলবো না, সর্বপ্রথম তোমাদের Santosh Mitra Square এর প্যান্ডেলে এই মুহূর্তে কতটা কি কাজ হয়েছে সেটা তোমাদের চলো হালকা করে একটা সিনেমাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই।
মহামারী মুছে যাবে আজ, ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সো মোটামুটি প্যান্ডেলের বাইরে ঠিক এই মুহূর্তে যতটা কাজ হয়েছে সেটা তোমাদের হালকা করে একটা সিনেমাটিক শটের মাধ্যমে তো দেখিয়ে দিলাম আমি। আর এখান থেকে আমি যেটা দেখে বুঝতে পারছি প্যান্ডেলের যে কালারিংয়ের যে কাজ সেই কাজ কিন্তু বলতে পারো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখনও একটু বাকি আছে কিছু কিছু জায়গা, তোমাদের আমি জুম করে দেখাবো একটু। আর এখানে কিন্তু সজলদা চলে এসেছে। আমি আজকে কিন্তু সজলদার কাছে জানার চেষ্টা করব এই প্যান্ডেলের উদ্বোধন কবে হবে এবং লাইটিং শো কবে থেকে দেখতে পাবো আমরা, সব কিছু কিন্তু সজলদার কাছে জানার চেষ্টা করবো। দেখতে পাচ্ছ সজলদা কিন্তু এখানে চলে এসেছে। সো আজকে তোমাদের জানিয়ে দেবো ফাইনাল ডেট।
এই যে এগুলো আছে না হ্যাঙ্গার গুলো, নেটের ওপর যে একটা স্ট্যান্ড করা আছে, নেটের ওপরে স্ট্যান্ড দেখতে পাচ্ছ? হলুদ স্ট্যান্ডটা দেখো না নেটটার ওপরে, হ্যাঁ হ্যাঁ, বিটটা বিটটা যেটা দেখছো ওই বিটের ওপরে তোমার একটা প্লাই পেতে দেবে, সব পুরোটা নয়।
এখানে কিন্তু সজলদা চলে এসেছে, আর সজলদাকে দেখো একদম পুরো সবাই কিন্তু ঘিরে ধরে আছে। সো সজলদা কবে উদ্বোধন হবে প্যান্ডেলে সব কিছু কিন্তু তোমাদের এখন আমি জানাবো সজলদার কাছ থেকে।
সেরকম আমরাও এটা নিয়ে ভাবি মন জয় করা যাবে, সেই করতে গিয়ে মাথায় চলে এলো, উৎসাহিত করে।
তো চলো সজলদার সাথে কথা বলে দেখি।
এবার আমি ওর প্রশ্নের জবাব দেবো।
যে অপারেশন সিন্দুর যে থিমটা, তো এটা পুরোপুরি যে পাহাড় অংশ দেখতে পাচ্ছি, তো এই যে পাহাড় পাহাড়ের অংশটা পুরোপুরিটাই কি লাইটিং এর কাজ থাকবে?
ভুলবি না, একদম লাইটিং এর কাজ থাকবে, কামান থেকে তোপ ফেলবে, বোমা পড়বে, ধোঁয়া উড়বে, ফাটাফাটি হবে।
মানে বন্দুকের গুলি থেকে শুরু করে সব।
হ্যাঁ, বন্দুকের গুলি, কামানের গোলা সব চলবে, কেন চিন্তা করো।
আর তাহলে সবাই জানতে চাইছে যে এখানে উদ্বোধন কবে রয়েছে?
তেইশ তারিখ উদ্বোধন,
তেইশ তারিখ। তো তেইশ তারিখে কটার সময় উদ্বোধন অনুষ্ঠান হবে?
বিকেল পাঁচটা, সন্ধ্যে ছটার পর থেকে দর্শকদের জন্য খোলা থাকবে।
বিকেল পাঁচটা
তোকেই প্রথম বললাম,
খোলা থাকে। এতজন যে দর্শক, তো এখনো কিন্তু ভিড় হওয়া শুরু হয়নি। এর আগের বছর যে থিম দেখেছিলাম লাস ভেগাস ফেয়ার, তো সেটাতে কিন্তু প্রায় কোটির কাছাকাছি মানুষ এসেছিল।
এবারও দেখবে কোটি কোটি লোক।
তো এই যে থিমের মাধ্যমে আপনারা সমাজকে কি বার্তা দিচ্ছেন?
তুইও সমাজ নিয়ে আলোচনা করবি বাবু। সমাজের কাছে আমরা জাতীয়তা বোধ, দেশের প্রতি ভালোবাসা, যেমন তুই তোর বাড়িতে মাকে ভালোবাসিস, বাবাকে ভালোবাসিস, ঠিক সেরম ভাবে দেশকেও ভালোবাসিস। তো শুধু ব্লক করলে হবে না কিন্তু,
হ্যাঁ, আর তাহলে বাইরের যে অংশটা কেমন কি একটু লাইটিং থাকবে যদি একটু বলতেন, মানে যখন আর এবছরে মানে সবাই পাবলিকদের উদ্দেশ্যে কি বলতে চান এই যে থিমটা?
না এখন বলবো না, আসতে হবে, নয়তো পস্তাতে হবে।
আচ্ছা, মানে থিমটাকে না দেখলে এক বছর অপেক্ষা করে থাকতে হবে।
হ্যাঁ, পদরে পস্তাতে হবে, কপাল চাপড়াতে হবে, হে ভগবান কি ভুল করলাম।
আচ্ছা, তো কাকুর সঙ্গে কথা বলে এবং পরিচয় করে খুবই ভালো লাগলো। তো দেখা হবে অবশ্যই আবারও।
একদম
এখন কিন্তু আমরা পেয়েছি সজলদাকে, দেখতে পাচ্ছ। সো আগের বার আমরা যখন এসেছিলাম দাদার কাছ থেকে সবকিছু কিন্তু আমরা জেনেছিলাম। সো অনেকেই তোমরা কিন্তু জানতে চেয়েছো দাদার কাছ থেকে যে উদ্বোধন কবে হবে এই প্যান্ডেলে, সবাই কিন্তু জানার জন্য খুবই আগ্রহী। জেনে নেবো তেইশ তারিখ।
তেইশ তারিখ, তেইশ তারিখ বিকেল ছটা থেকে পাবলিকের জন্য খোলা থাকবে, জনগণের জন্য।
আচ্ছা, আর এই প্যান্ডেলের কাজ তো দেখে মনে হচ্ছে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। কবে থেকে লাইটিং শো দেখতে পাবো?
না পুরোপুরি হয়নি, এখনো কিছু বাকি আছে, হয়ে যাবে।
কবে থেকে লাইটিং শো শুরু হবে?
ও তেইশ তারিখ থেকে দেখতে পাবি,
তেইশ তারিখ থেকে। সো ভেতরে কাজ কবে কমপ্লিট হয়ে যাবে আর কি?
তেইশ তারিখ সব অল কমপ্লিট।
All complete. এবছর প্যান্ডেলের উদ্বোধন, উদ্বোধনে কি মানে বিশেষ কোনো ব্যক্তি আসতে চলেছে এবছরে?
তুই শুধু ঠাকুরকে ডাক যাতে বৃষ্টি না হয়, ও পরে বলবো।
হ্যাঁ দাদা, এক্ষুনি যদি বল, অনেকেই জানার জন্য মানে বলছিল আর কি।
বিশেষ ব্যক্তি আসবে, সব জানাবো, পরে জানাবো, আরেকটু পরে জানাবো।
আগের দিন আমরা দেখছিলাম যে এখানে প্রশাসনের লোকজন এসেছিল,
আসবে, রোজই আসে, আসবে, আসতেই থাকবে।
কোনো অসুবিধা তো নেই? মানে
অসুবিধা হলেও আসবে, অসুবিধা না হলেও আসবে।
মানুষ জানতে চাচ্ছে যে মানে প্যান্ডেল তো বন্ধ হয়ে যায় প্রত্যেক বছর আমরা দেখি, তো এই বছর তো কোনো
না না, খোলা থাকবে, একদম খোলা থাকবে।
প্রশাসনের সহযোগিতা আছে তো?
ওইটা নিয়ে কিছু বলবো না, হয়ে গেলে বলবো।
ঠিক আছে দাদা, আর বেশি কথা বলবো না, পরবর্তীকালে আবার যখন আসবো তখন আবার কথা হবে।
টাটা, পুজোয় দেখা হবে।
হ্যাঁ, আমি কিন্তু এখন মোটামুটি প্যান্ডেলের অনেকটাই সামনে চলে এসেছি। আর এখান থেকে দেখে আশা করি বুঝতে পারছো এরকম কালারিংয়ের যে ব্যাপারটা, নিচের কালার একরকম থাকছে দেখতেই পাচ্ছ, আর উপরে যে কালার এরকম পাহাড়ের, সেই পাহাড়ের উপরে কালারে দেখতে পাচ্ছ এখানে মনে হচ্ছে বরফ পড়েছে, সেই ঠিক সেরকমটা কিন্তু হোয়াইট হোয়াইট কালার হালকা করে কিন্তু করা হয়েছে, আর নিচটা একটু ডার্ক করা হয়েছে দেখতেই পাচ্ছ। আর ওই পাশটা তোমরা তো জানো অলরেডি যে সাধারণ মানুষ যারা থাকে তারা কিন্তু ওই পাশ দিয়ে এন্ট্রি করবে। আর এইখানটা ঠিক যে এন্ট্রি পয়েন্টটা করা হয়েছে এটা কিন্তু ভিআইপি যারা থাকবে তারা কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু প্রবেশ করবে, আর সবাই কিন্তু ঠিক ওই পারটা দিয়েই বেরিয়ে আসবে আবার। আর এইখান থেকে কিন্তু পুরো লাইটিংয়ের যে ব্যাপার সেই ব্যাপার কিন্তু থাকতে চলেছে এবছর Santosh Mitra Square. দিল্লির লালকেল্লা আমরা এখান থেকে যে লাইটিং শো কন্ট্রোল করতে দেখেছিলাম এই প্যান্ডেলে, ঠিক এবছরে কিন্তু ঠিক সেরকম ধরনের লাইটিং শো তোমরা দেখতে চলেছো অপারেশন সিন্দুরে। তবে লাইটিংয়ের চমকটা চেঞ্জ হবে, কারণ দিল্লির লালকেল্লা এক ধরনের লাইটিং তোমরা দেখেছো, আর এবছর অপারেশন সিন্দুর এখানে কিন্তু এক অন্যরকম ধরনের লাইটিং শো তোমরা দেখতে চলেছো। সো এখানে যে লাইটিং শোটা হবে সেটা হচ্ছে প্রতিবাদের যে লাইটিং শো, সেটাই অলরেডি আমাদের সজলদা বলেছিল যে এখানে ঠিক কেমন ধরনের লাইটিং শো হবে। প্যান্ডেলের যে কালার সেই কালার দেখতে পাচ্ছ এক এক জায়গায় একরকম কালার কিন্তু করা হয়েছে, পাহাড়ের ঠিক যেরকমটা কালার থাকে ঠিক সেরকম ধরনের কালার কিন্তু দেখতে পাচ্ছ এখানে করা হয়েছে। কালকে যখন এসেছিলাম তখন কিন্তু এই কালারিংয়ের যে কাজ সেই কাজ কিন্তু হয়েছিল না, আর আজকে কিন্তু বেশ কালারিংয়ের যে কাজ সেই কাজটা কিন্তু বেশ অনেকটাই হয়ে গেছে এরকম। এখন শুধুমাত্র প্যান্ডেলের সামনে দেখতে পাচ্ছ একটা ট্যাঙ্ক এসছে। সো এই ট্যাঙ্কের পরে কিন্তু এছাড়া এখানে কিন্তু হেলিকপ্টার বা যুদ্ধ বিমান টাইপের অনেক কিছু কিন্তু থাকবে, সেই জিনিসগুলো আসবে ধীরে ধীরে উপরে এই অংশগুলো কিন্তু তোমরা দেখতে পাবে। আর এই যে সামনে যে গোল অংশটা দেখতে পাচ্ছ রাউন্ড রাউন্ড মতো যে ব্যাপারটা, এখানটা কিন্তু প্যান্ডেলের যে মেইন লাইটিং শো সেটা কিন্তু এখানে থাকতে চলেছে এই বছরে। আর বিভিন্ন রকমের জায়গায় কিন্তু বিভিন্ন রকমের লাইটিং শো থাকবে। সো এইটা হচ্ছে মেইন যে লাইটিং শো সেটা কিন্তু এই অংশটাই কিন্তু থাকতে চলেছে এই বছরে। এখন আমরা প্যান্ডেলের একটু ভেতরে যাবো, ভেতরে যেয়ে দেখাবো তোমাদের এই মুহূর্তে মোটামুটি প্যান্ডেলের ভেতরটা ঠিক কেমন হয়েছে, চলো একটু দেখাই। ভেতরেও যে লাইটিংয়ের যে কাজ সেই কাজ এখনও কিন্তু শুরু হয়নি, তবে এই অংশটা কিন্তু লাইটিংয়ের যে কাজ সেই কাজ কিন্তু শুরু হয়নি, শুধুমাত্র কালারিংয়ের যে কাজ সেই কাজটাই হয়েছে। তবে প্যান্ডেলের ভেতরে একদম ভেতরে ভেতরে কিন্তু লাইটিংয়ের যে কাজ সেই কাজ কিন্তু শুরু হয়ে গেছে, তোমাদের আমি একটু দেখাবো।
তোমাদের আমি বাইরে বসে বলছিলাম প্যান্ডেলের ভিতরে যে লাইটিংয়ের যে কাজ সেই কাজ কিন্তু হচ্ছে। এই দেখো এখানে কিন্তু অলরেডি লাইট জ্বলে গেছে। লাইট জ্বালার পরে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগছে। তোমাদের এটা আমি জুম করে দেখাবো। এই দেখো এখান থেকে লাইটিংগুলো যখন পড়ছে তখন খুব সুন্দর লাগছে। এখনও কিন্তু অনেক লাইটিং বসতে বাকি আছে, দেখতেই পাচ্ছ। এরকম আর উপরে ঠিক এরকমটা হবে। এখানে যখন লাইটিংগুলো পড়বে না, মানে কি দারুণ যে লাগবে। তোমরা যখন আসবে আর যখন পুরোপুরি লাইটিং হবে তখন আমি তোমাদের দেখাবো। এখন যেহেতু এখানে অনেক বাঁশ আছে দেখতে পাচ্ছি, এখানে তোমাদের এখানে ভালোভাবে দেখাতে পারছি না, বাট এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাইটিং শো এবছর থাকতে চলেছে। আর এখনও কিন্তু এখানে কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা জোর কদমে যে প্যান্ডেল প্রস্তুতি কাজ সেই কাজ কিন্তু চলছে, কারণ এখন হাতে আর কিন্তু বেশি দিন সময় নেই। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন যে দেবদেবীর মূর্তি সেগুলো কিন্তু এখানে লাগানো হচ্ছে। দেখো এখানে কিন্তু ওই পাশটায় ঠিক যেরকমটা লাগানো হয়েছে, তোমাদের আমি দেখাই জুম করে, এই পাশটায় ঠিক সেরকম ধরনের কিন্তু এ পাশে লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছ এখানেও লাগানো হবে। সো টোটালি প্যান্ডেলের বিভিন্ন অংশে কিন্তু এর ঠিক এরকমটা এইভাবে ফুটে উঠছে কাজগুলো। প্যান্ডেলের বাইরে ঠিক যেরকম লাইটিং শো থাকতে চলেছে, আর প্যান্ডেলের ভেতরে আসলে কিন্তু ঠিক তোমরা অন্যরকম একটা জিনিস দেখতে চলেছে এবছর সন্তোষ মিত্র স্কোয়ারে। আর সন্ধ্যার ঠিক আগের মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কত মানুষ এসছে সন্তোষ মিত্র স্কোয়ারে এই যে প্যান্ডেল, এই প্যান্ডেল দেখার জন্য। একবার ভাবো যখন পুরো প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে তখন লাইটিং শো দেখার জন্য এখানে কি জনজোয়ারটা হবে। লাইটিং শোর যে চমক সেই চমক দেখার জন্য কিন্তু এইখানটা আমরা দেখি জনজোয়ার হয়। এই বছরে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের যে প্যান্ডেল, এই প্যান্ডেলের লাইটিং শো দেখার জন্য জনবিস্ফোরণ হতে চলেছে। আর এই বছর প্যান্ডেলটা কিন্তু শুধুমাত্র এই যে মাঠ, সন্তোষ মিত্রের মাঠ, এই মাঠে কিন্তু সীমাবদ্ধ থাকছে না। এই মাঠ থেকে বেরিয়েও কিন্তু এই পাশটা কিন্তু প্যান্ডেলটা চলে গেছে। আর এই পাশে যে লাইটিংয়ের যে কাজ সেই কাজ কিন্তু এখানে আমরা দেখাচ্ছি তোমাদের। এই দেখো কত লাইটিংয়ের সেট আপ এসছে, একবার তোমরা দেখো এখান থেকে। এই দেখো সন্তোষ মিত্র স্কোয়ারে চলে এসছে কিন্তু লাইটিংয়ের যে সেট আপ, সেই সেট আপ কিন্তু চলে এসছে। এখান থেকে দেখতে পাচ্ছ লাইটিংয়ের যে সেট আপ, সেই সেট আপ কিন্তু করা শুরু হয়ে গেছে কাজ। সো আজকে থেকে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের লাইটিংয়ের যে কাজ সেই কাজ কিন্তু তোমরা দেখতে চলেছো। সো আজকের এই ভিডিওতে তোমার আমি দেখানোর চেষ্টা করলাম সন্তোষ মিত্র স্কোয়ারের এই প্যান্ডেলের বাইরে এবং ভেতরটা ঠিক কেমনভাবে ফুটে উঠেছে। আর আজকে থেকে কিন্তু প্যান্ডেলের লাইটিংয়ের যে কাজ সেই কাজ কিন্তু শুরু হয়ে যাবে। সো ধীরে ধীরে কিন্তু আমরা প্যান্ডেলের লাইটিংয়ের যে কাজ সেই কাজ কিন্তু পরবর্তীকালে যে ব্লগগুলো আসবে সেই ব্লগ কিন্তু তোমরা দেখতে চলেছো। এই কারণে কিন্তু ভিডিওটি অবশ্যই লাইক না করে থাকলে একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব না করে আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ পরবর্তীকালে ভিডিওতে তোমরা কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের যে লাইটিং শো সেই লাইটিং শো কিন্তু দেখতে চলেছো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা, বাই বাই গাইস।